মহাবিদ্যা শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত শব্দ মহা এবং বিদ্যা থেকে। মহা অর্থাৎ মহান এবং বিদ্যা অর্থাৎ প্রজ্ঞা বা জ্ঞান। দশমহাবিদ্যা হলেন দেবী সতী অর্থাৎ শক্তির 10টি ভিন্ন রূপ বা প্রকাশ। প্রত্যেক মহাবিদ্যাই একটি বিশেষ শক্তির প্রতীক এবং ভক্তদের কাছে আলাদা আলাদা উদ্দেশ্যে পূজিত হন। প্রথম মহাবিদ্যা হলেন দেবী কালী, যিনি কাল অর্থাৎ সময়কে নিয়ন্ত্রণ করেন। দ্বিতীয় হলেন দেবী তারা, যিনি সৃষ্টির দেবী রূপে সমগ্র ব্রহ্মাণ্ডের উৎপত্তি ঘটিয়েছিলেন। তৃতীয় মহাবিদ্যা হলেন দেবী ষোড়শী, তিনি সর্বোচ্চ সৌন্দর্যের দেবী। চতুর্থ হলেন দেবী ভুবনেশ্বরী, তাকে ত্রিভুবনের মূর্ত রূপ বলা হয়। পঞ্চম মহাবিদ্যা হলেন দেবী ভৈরবী, যিনি শক্তির ধ্বংসাত্মক রূপ। ষষ্ঠম হলেন দেবী ছিন্নমস্তা, যিনি আত্মবলিদানের দেবী। তার দুই সহচারিণী জয়া ও বিজয়ার ক্ষুধা শান্ত করার জন্য তিনি নিজের মুন্ডু কেটে তাদের রক্তপান করিয়েছিলেন। সপ্তম মহাবিদ্যা হলেন দেবী ধূমাবতী, যিনি অভাব ও দুঃখ নিবারণের দেবী। অষ্টম হলেন দেবী বগলামুখী, তিনি ভক্তদের ভ্রম এবং মায়াজাল থেকে মুক্ত করেন। নবম হলেন দেবী মাতঙ্গী, যিনি বাক ও জ্ঞানের দেবী। দশম মহাবিদ্যা দেবী কমলা, তিনি সম্পদ এবং সমৃদ্ধির দেবী। প্রাচীন হিন্দু তান্ত্রিক সাধনায় এই মহাবিদ্যাদের বিশেষ স্থান রয়েছে। শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, বরং জীবনের বিভিন্ন সমস্যার সমাধানেও ভক্তদের মধ্যে তাদের পুজো প্রচলিত। প্রতিটি মহাবিদ্যা একটি নির্দিষ্ট দার্শনিক তত্ত্ব ও তান্ত্রিক সাধনার প্রতীক, যা জীবন, মৃত্যু, সৃষ্টির চক্র এবং মায়ার মতো ধারণাগুলিকে তুলে ধরে। এই মহাবিদ্যাদের পুজো ও সাধনা সাধারণত অত্যন্ত গোপনীয়। এদের গুরু প্রদত্ত মন্ত্র ও জ্ঞানের দ্বারা সিদ্ধ করা হয়। দশমহাবিদ্যার উৎপত্তির পেছনে একটি পৌরাণিক কাহিনী আছে। বৃহদ্ধর্ম পুরাণ অনুসারে একবার ভগবান শিব এবং দেবী পার্বতীর পূর্বাবতার দাক্ষায়ণী সতীর মধ্যে একটি দাম্পত্য কলহ সৃষ্টি হয়। পিতা প্রজাপতি দক্ষের মতে দেবী সতী এবং ভগবান শিবের বিবাহ হয়েছিল। এর কিছুদিন পর দক্ষ একটি মহাযজ্ঞের আয়োজন করেন, যেখানে সকল দেবতারা আমন্ত্রিত ছিলেন। কিন্তু রাগবশত তিনি নববিবাহিত শিব সতীকে আমন্ত্রণ জানান না। দেবী সতী বিনা আমন্ত্রণেই পিতৃগৃহে যেতে চাইলে মহাদেব তাকে বারণ করেন। বারবার অনুরোধ করার পরেও যখন ভগবান শিব তাকে যাওয়ার অনুমতি দিতে রাজি হন না, তখন দেবী ক্রুদ্ধ হন এবং মহাদেবকে নিজের প্রকৃত স্বরূপ মনে করিয়ে দেওয়ার জন্য ভয়ঙ্করী কালী রূপ ধারণ করেন। এই রূপ দেখে ভগবান শিব তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে তিনি একে একে দশমহাবিদ্যার রূপ ধারণ করে মহাদেবকে 10 দিক থেকে ঘিরে ফেলেন। এই সময় ক্ষুব্ধ এবং ক্রোধে উন্মত্ত এই মহাবিদ্যাদের একত্র তাণ্ডবে সমস্ত জগৎ সংসারে প্রলয় উপস্থিত হয়। তখন মহাদেব দেবী সতীকে শান্ত করার জন্য অনিচ্ছাকৃতভাবেই তাকে পিতৃগৃহে যাওয়ার অনুমতি দেন। এইভাবে উৎপত্তি হয় দশমহাবিদ্যার।
প্রত্যেক মহাবিদ্যার সাথে তার নিজস্ব ভৈরব বা রক্ষক দেবতা থাকেন। ভৈরবরা হলেন মহাদেব শিবের ভিন্ন ভিন্ন রূপ। ভৈরবদের ছাড়া মহাবিদ্যাদের পূর্ণতা এবং কার্যকারিতা প্রকাশ পায় না। মহাবিদ্যাদের সাথে ভৈরবদের সম্পর্ক বোঝার জন্য প্রথমে তন্ত্রের দর্শন এবং তার প্রকৃতি বুঝতে হবে। তন্ত্রের মাধ্যমে সৃষ্টির মূল উৎস এবং শক্তির বিভিন্ন দিকগুলির উপাসনা করা হয়। এতে শক্তি এবং শিব সমান ভূমিকা পালন করেন। শক্তি অর্থাৎ দেবী হলেন সৃষ্টির প্রাথমিক শক্তি, যা সমস্ত কিছুর মূল, আর শিব হলেন চেতনা, যে এই শক্তির সাহায্যে সমগ্র সৃষ্টিকে নিয়ন্ত্রণ করেন। দশমহাবিদ্যার প্রত্যেক দেবী একটি নির্দিষ্ট বিষয়ের প্রতিনিধিত্ব করেন। যেমন কালী হলেন সময়ের নিয়ন্ত্রক এবং ধ্বংসকারিণী, তারা হলেন মোক্ষ প্রদায়িনী এবং ষোড়শী হলেন সৌন্দর্য ও মায়ার প্রতীক। প্রতিটি মহাবিদ্যার এই শক্তির প্রকাশ ঘটানোর জন্য সেই শক্তির সংরক্ষক ও নিয়ন্ত্রক হিসাবে একজন ভৈরবের প্রয়োজন হয়। শিবের ভিন্ন ভিন্ন রূপের মাধ্যমে ভৈরবেরা এই দায়িত্ব পালন করেন। তাই ভৈরবদের উপস্থিতি মহাবিদ্যাদের শক্তি ও কার্যকারিতাকে পূর্ণতা প্রদান করে। দেবী কালীর ভৈরব হলেন মহাকাল, দেবী তারার ভৈরব অক্ষোভ্য, দেবী ষোড়শীর ভৈরব হলেন কামেশ্বর, দেবী ভুবনেশ্বরীর ভৈরব ত্রয়ম্বক, দেবী ভৈরবীর ভৈরব হলেন দক্ষিণামূর্তি, দেবী ছিন্নমস্তার ভৈরব কবন্ধ, দেবী ধূমাবতীর ভৈরব হলেন ধূমবন্ত, দেবী বগলামুখীর ভৈরব একবক্ত্র, দেবী মাতঙ্গীর ভৈরব হলেন মাতঙ্গ এবং দেবী কমলার ভৈরব কমলেশ্বর। তান্ত্রিক সাধনায় সাধক মহাবিদ্যার উপাসনা করে নিজের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করেন। তবে সেই শক্তির সঠিক ব্যবহারের জন্য এবং সেই শক্তির সঙ্গে যুক্ত বিপদগুলি থেকে রক্ষা পাওয়ার জন্য ভৈরবের উপাসনা অত্যন্ত জরুরি। ভৈরব সাধকের জন্য পথপ্রদর্শক হিসাবে কাজ করেন। তিনি সাধককে সমস্ত বাধা থেকে রক্ষা করে সঠিক পথে পরিচালিত করেন। ফলে সাধক তার সাধনার মাধ্যমে মহাবিদ্যার পূর্ণ অনুগ্রহ লাভ করতে সক্ষম হন। মহাবিদ্যা অর্জন করে ভালো এবং খারাপ দুই ধরনের কার্য সম্পন্ন করা যেতে পারে। কিছু সাধক আছেন যারা মহাবিদ্যার আরাধনা করে শক্তি প্রাপ্ত করেন এবং তা নিজের এবং জগতের আধ্যাত্মিক উন্নতি তথা বাধা বিপত্তি কাটানোর কাজে ব্যবহার করেন। আবার অন্যদিকে কিছু দিকভ্রষ্ট সাধক একই শক্তিকে মারণ, উচাটন, বশীকরণের মতন কাজে লাগিয়ে অপরের ক্ষতি সাধন করে থাকেন। দশমহাবিদ্যার বিষয়টি এমনই জটিল এবং ব্যাপ্ত যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। প্রত্যেক মহাবিদ্যার নিজস্ব মন্ত্র, মণ্ডল, আচার, ক্রিয়া ও শক্তি আছে যা আলাদা আলাদা করে তুলে ধরাই শ্রেয়। এই কারণে আমি 10টি ভিডিওর একটি সিরিজ বানাতে চলেছি, যেখানে প্রত্যেক মহাবিদ্যা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এই সিরিজটির নাম হবে দশ মহাবিদ্যা। আজকের ভিডিওটিকে এই সিরিজের ভূমিকা হিসাবে ধরা হবে। এর আগে কুণ্ডলিনী সিরিজটিকে যেমন ভালোবাসা দিয়েছেন, আশা করি মহাবিদ্যা সিরিজটিও তেমনই ভালোবাসা পাবে। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।